ভূমিকা: বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। এই দেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে এবং গ্রামীণ জীবন প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গ্রামীণ প্রকৃতি তার অপার সৌন্দর্য, নির্মল পরিবেশ এবং বৈচিত্র্যময় জীব বৈচিত্র্যের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ। গ্রামের প্রকৃতি এক কথায় শান্ত, স্নিগ্ধ ও মনোমুগ্ধকর। সকালবেলা পাখির কলরব, সবুজ ধানের ক্ষেত, নদী, খাল, তাল নারকেল গাছ, সর্ষে ফুলের হলুদ মাঠ সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে। গ্রামে দূষণ অনেক কম, বাতাস বিশুদ্ধ এবং আকাশ খোলা থাকে। ঋতুভেদে প্রকৃতির রূপ। বাংলাদেশে ছয় ঋতুর আবর্তনে গ্রামীণ প্রকৃতি বারবার তার রূপ পাল্টায়। বসন্তে ফুলে ফলে মাঠ ভরে যায়, বর্ষায় নদী খাল জলে পূর্ণ হয়, শীতে কুয়াশায় ঢাকা পড়ে সবকিছু। প্রতিটি ঋতু এক একটি নতুন চিত্র এনে দেয় গ্রামীণ জনজীবনে। প্রকৃতি ও কৃষিজীবন। গ্রামীণ প্রকৃতি শুধু সৌন্দর্য নয়, এটি কৃষিজীবনের গুরুত্বপূর্ণ উপাদানও। মাঠের উর্বর মাটি, পর্যাপ্ত বৃষ্টি, নদী খাল সবই কৃষির জন্য অপরিহার্য।